হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি বেশি একটা ভালো নেই বন্ধুরা। আজকে তোমাদের বানিয়ে দেখাবো বা শেয়ার করব স্কোয়াশ ভাজা। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে অ্যাড সহ দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে দুটো স্কোয়াশ নিয়েছি। এবার স্কোয়াশ দুটো খোসা ছাড়িয়ে বীজ ফেলে দিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, জলের মধ্যে রেখেছি। এরপর স্কোয়াশগুলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তোমরা সবাই দেখতে থাকো। স্কোয়াশগুলো গ্রেট করে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার নেড়ে নিয়ে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটি বড় মাপের পেঁয়াজ কুচি আর তিন চারটি চেরা কাঁচা পাকা লঙ্কা। এরপর নেড়ে নিয়ে পেঁয়াজ লঙ্কা প্রথমে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা একদম হালকা ভেজে নিয়ে এরপর দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে। এরপর আবারও খুব ভালো করে নেড়ে নিয়ে পেঁয়াজ আর লঙ্কা লালচে করে ভেজে নেব। তোমরা সব সময় যারা আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। পেঁয়াজ লঙ্কা হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে গ্রেট করে কেটে রাখা স্কোয়াশ দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এরপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হাফ চা চামচ একটু কম হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে যতক্ষণ না ভাজা ভাজা হয় স্কোয়াশ ততক্ষণ পর্যন্ত মাঝে মাঝে একটু নেড়ে নেব আর মিডিয়াম আঁচে ঝাল করে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি অল করে রেখো। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে।
এখন আমি খুব সহজ এবং সাধারণ রেসিপি তোমাদেরকে শেয়ার করছি। আমার এই সাধারণ রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবে না। স্কোয়াশ খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে সামান্য একটু ধনে পাতা কুচি দিলাম। এবার আবারও খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে তিন চার মিনিট মতো হাই আঁচে জাল করে নেব। তোমরা প্লিজ একদম স্কিপ করবে না। স্কোয়াশ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার ঝাল অফ করে নামিয়ে নিব। এই স্কোয়াশ কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, আর এভাবে ভেজে খেলে দারুণ লাগে খেতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। গরম গরম ভাত, লুচি, রুটি, পরোটার সাথে কিন্তু দারুণ লাগবে। স্কোয়াশ একটি প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। বন্ধুরা, স্কোয়াশ ভাজা রেসিপিটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।